Oh, they came back in sharply. He's going.
It was going across from the.
Oh yes, দারুণ সুখবর, আবারও জাতীয় দলে ফিরলেন রুবেল হোসেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, হঠাৎ কোনো কারণ ছাড়া জাতীয় দল থেকে ছিটকে পড়েন, এরপর আর দেখা যায়নি বাংলাদেশ জাতীয় দলে। কিন্তু রুবেল আশাবাদী ছিলেন তিনি আবারও জাতীয় দলে ফিরবেন সেই আগের চিরচেনা রূপে। সেটাই আজ পূরণ হলো। আজ গণমাধ্যমে বিসিবি বস পাপন চমক দেখালো, নিজ হাতে ফুলের মালা দিয়ে আবারও জাতীয় দলে ফিরালেন রুবেল হোসেনকে। তো দর্শক, আবারও জাতীয় দলে রুবেল হোসেনকে সুযোগ দেওয়ায় আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।